আমার সামনের প্লেয়ারটা একটা ইউটিউবার। প্রথমে আমি যখনই দুজনকে ডাউন করে দিই ওরা আমার নাম দেখতে পায়, তারপর তাদের রিয়াকশন শুনেন।
এ মুন্না পড়ছে, মুন্না নাকি?
munnaa10k
হ্যাকারের মতো মারে।
আমি এখান থেকে স্ট্রিমারটার টিমমেটকে ডাউন করে দিই।
এ ভাই, এটা হ্যাকারের মতো মারে, ধরো মিয়া বাবা।
এরপর এখানে যে প্লেয়ারটা আমাকে মারছিল সে আবার টিম আপ করা শুরু করে। তারপর টিম আপ করতে থাকা প্লেয়ারটাকে স্ট্রিমার টিমমেট নক করে দেয়। এরপর একটা মেয়ে থার্ড পার্টি করতে চলে আসে, সেও নক হয়ে যায়। পরিশেষে বিল্লু ভাইও তাকে নক করে দেয়। এখানে শেষ ভালো যার সব ভালো তার, এই উক্তিটার বাস্তব চিত্র আর কি।
ও
দিন শেষে বিল্লু ভাই সব কিল পেল।
জি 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 জি।
তারপর স্ট্রিমারটা বিল্লু ভাইকে ওয়ান ট্যাপ দিয়ে নক করে দেয়। চলেন আমি ওয়ান ট্যাপ মারা ট্রাই করি। এবার ইউটিউবারটার ক্যাম্প থেকেও দেখেন।
আমাকে ডাকো, এই মুন্না দেশে লাগাই আমারে।
এ অবধি সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ অন্য আরেকটা চরিত্রের সাথে দেখা হয়ে যায়। আমাদের এমন ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলা দেখে সেও আমাদের সাথে অংশগ্রহণ করে।
না ভাই, হ্যাকার হ্যাকার হ্যাকার।
কেমনি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতেছে দেখেন।
ভাই, ওই ভাই, এ রিভেঞ্জ দিতে হবে।
এর কিছু সময় পরে কিন্তু ইউটিউবার স্কোয়াডটাকেও হ্যাকার মেরে দেয়।
এই আইছে হ্যাকার।
এরপর শেষের দিকে আমি একা বেঁচে আছি আর সামনে হ্যাকারের ফুল স্কোয়াড। হ্যাকারের একটা টিমমেটকেও নক করে দিই। ওদিকে ওই ইউটিউবারটা কিন্তু ব্যাক করেনি, এখনো হ্যাকারের গেম প্লে দেখতেছে। তো ইউটিউবার ক্যাম্প থেকে দেখেন।
সমস্যা, ওই মুন্না আছে, মুন্না, হ্যাঁ
মুন্না ভাই হ্যাকার,
হ্যাঁ, বাইরে শেষ।
মুন্না ভাই হ্যাকার, হ্যাকার, হ্যাকার।
আরে আরে আরে, ইজি পারছে একটু লাগিয়া হ্যাকার মারলি কন্টেন্ট হয়ে যেতে আর।